জৌবন ছিল ওই সময় কি করছে। তুমি জৌবনের ইবাদত আল্লাহ তাআলা খুব বেশি পছন্দ করে আপনারা এই বয়সের পিছে খুব ব্যস্ততা এরপরেও যদি একটু কষ্ট করে নামাজটা পড়েন হ্যাঁ এরপরে যে জামাতে আসেন এরপরে আপনি সুন্নাহ মোতাবেক চলতে যাচ্ছেন দাড়ি রাখছেন এটা অনেক বড় ইবাদত এটা আল্লাহ তাআলার জন্য অনেক থেকে 40 তাই না 20 থেকে 40 এই 20 বছরের সময়টা হচ্ছে একেবারে জীবনের সবচাইতে মহেন্দ্র ক্ষণ এত শক্তি সম্ভাবনা টকবগে যুবক যুবকদের মধ্যে আল্লাহ অনেক প্রাণ শক্তি দিয়েছে এরা বিপ্লব ঘটায় ফেলতে পারে এরা সময়ের গতি স্রোত কে পাল্টে দেয় সাগরের স্রোত উল্টে দেয় এরা বিপ্লব করে ফেলে ইতিহাস রচনা করে ঠিক কিনা এই জন্য যৌবনের সময়টা প্রিয় ভাইরা অনেক দামি এটা বেশি দিন থাকবে না রং ধরা যৌবন জং ধরে নাই শেষ এ দেখতে দেখতে ছোট্ট কিশোর হয়ে পৃথিবীতে এসেছিলেন শিশু ছিলেন কিশোর তারপর এখন যুবক কিছুদিন পরে বিয়ে করে থাকলে দেখবেন যে আল্লাহ ঘরে মেহমান পাঠাই দিলে বাবা হয়ে গেছে কিছুদিন পরে মেয়েটার বিয়ে দিলে এরপর কি হয়ে যাবেন শ্বশুর হয়ে যাবেন এরপরে নানা হয়ে যাবেন দাদা হয়ে যাবেন এই তো সার্কেল অফ লাইফ রং ধরা যৌবন জম ধরে সে আপনি যাই করেন সবটাই এ ঠিক ঠিক কিনা আপনি যদি রক্ত দেন মমূর্ষ রুগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন হয় না আপনি যদি তাকে বাঁচাতে রক্ত দেন এটাও এবাদত আপনি পরিবেশকে সুন্দর রাখার জন্য গাছ লাগালেন এটা হয়ত আপনি একজন মানুষ বিপদে পড়েছে এটা জন্য আপনি তাকে কনসালটেশন করলেন কিছু সুন্দর পরামর্শ দিলেন গাইড করলেন যে এইটা ভুল এইভাবে করো এই যেতে আপনি টাইম ব্যয় করলেন কনসালটেশন দিলেন এটা বাদত। অনেকে মনে করে যে শুধু তাজবি জিকির কোরআন কোরআনতলা এগুলোই মনে হয় বাদত না যে পথেই আল্লাহ সন্তুষ্টি যে কাজ করলে আল্লাহ তালা সন্তুষ্ট হন এসবগুলো কাজে কিন্তু এবার তাই যৌবনের এই মুখ্যম সময়টাতে আল্লাহ তাল এবাদত করে আমাদেরকে কাটাতে হবে আমার হিংসা ইল্লা আমি মানব জাতির জিন জাতিকে কেবলই সৃষ্টি করেছি আমার এবাদতের জন্য এখানে খুব ব্যস্ততা এরপরেও যে একটু কষ্ট করে নামাজটা পড়েন ইমাম সাহেবের এক ঘন্টা আগে আসে মসজিদে ফদর করতে ইমাম সাহেব দেরি করলো কেন মোয়াদ্দ দেরি করলো কেন ওনারা এটা বলে কারণ ওই যে আসে না কি করবে তখন তার আবাদত করা ছাড়া সময়ই কাটে না ওই আবাদত ততটা প্রিয় নয় যতটা প্রিয় হচ্ছে একজন যুবকের ঠিক না আপনি যৌবন কালে যদি আল্লাহ তালা দাসত্ব করতে পারেন আবাদত করতে পারেন আপনার বার্ধক্য উপনীত হওয়ার পরে আবাদত করতে না পারলে আল্লাহ তালা এবাদত দিয়ে আপনার আমলা পূর্ণ করে দিবে পূর্ণ করে দেবে ওটা প্রদর্শন উঠতে পারতেছেন না কোমরে ব্যথা ডায়াবেটিস ইত্যাদি ইত্যাদি আল্লাহ বলবে যুবক অবস্থায় কি করেছিল ওটা দেখো ওই সময় যা করছে ওইটা লিখে দাও এই জন্য আল্লাহ রসুলাম বলেছেন যে এই যৌবনটারে কাজে লাগাও আল্লাহ রসুলাম বলেছেন পাঁচটা বিষয় আসার আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাও তার মধ্যে একটা হচ্ছে সাবাবাকা খবলা হার বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগাও যৌবনটাকে যেন কাজে লাগাই প্রিয় না এবং কেয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কোন বনিয়াদম পাই নাড়াতে পারবে না পান হারাতে পারবে না এর মধ্যে প্রথম প্রশ্ন আন হায়াতিহি ফিমা আফনা তার জীবনটা সে কোন কাজে লাগিয়েছে ও আন শাবাবিহি ফিমা আবলা জীবনের মধ্যে যে যৌবন ছিল ওই সময় কি করছে তো সে কি ইসলামের বিরুদ্ধে তার কাজ করেছে হারাম কাজগুলোতে সময় ব্যয় করেছে হারাম ব্যবসা করেছে হারামের সাথে সম্পৃক্ত ছিল ইসলাম বিরোধী গোষ্ঠীর সাথে সম্পৃক্ত ছিল আপনাকে জিজ্ঞেস করা হবে যে যৌবনের সময়টা আপনি কি কাজে লাগিয়েছেন নাকি ইসলামের পক্ষে ছিল যা করেছে ইসলামের পক্ষে কাজে লাগিয়েছে সম্পদ থেকে উপার্জন করেছে কোথায় ব্যয় করেছে যতটুকু জেনেছে ততটুকু মেনেছে কিনা এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে বনি আদম কেমতের ময়দানে পাই নাড়াতে পারবে না এই জন্য দ্বিতীয় শ্রেণী হচ্ছে বা সাপুন্নাসিল্লা এমন যুবক যে তার যৌবনকে আল্লাহর আবাদতে কাজে লাগিয়েছে এর জন্য যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই মনে থাকবে সবার সবাই কিন্তু আপনারা যুবক এই সময়টা পাবো না আমরা মিস করবো কিছুদিন পরে এই যে কুচকুচে কালো দাড়ি আপনার কি মনে হয় আজীবনই কালোই থাকবে তাহলে আমাদের দাদারগুলো সাদা করলো কে দাদারগুলো সাদা করলো কে ওই বয়সে যাওয়ার পরে এই কুচকুচে দাড়ি কালো দাড়ি কালো চুল এগুলো কি হয়ে যাবে সাদা হয়ে যাবে এটাই জীবন সো সময়টাকে যেন আমরা কাজে লাগাই আমরা যেন অন টাইমে জামাতের সাথে সালাদ গুলো যেন আদায় করি কোনো হারাম কাজের সাথে যেন আমরা সম্পৃক্ত না হই খুব হিসেব করে করে আমাদের এই যৌবনের চমৎকার সময়টা যেন আমরা কাজে লাগাই